আসসালামু আলাইকুম। শীতকালে গোলাপ গাছে প্রচুর ফুল পেতে, গাছ ভর্তি গোলাপ ফুল পেতে শীতের আগে গাছের যে পরিচর্যাগুলো করতে হয়, আমি আমার গাছের যে পরিচর্যাগুলো করে থাকি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই গোলাপ গাছটা অনেক পুরনো একটি গাছ। এই গাছে অনেক বড় বড় ফুল হতো, এখন ফুলের সাইজগুলো অনেক ছোট হয়ে গেছে পরিচর্যার অভাবে। তো আমি আজকে গাছে কিছু পরিচর্যা করব, যে পরিচর্যাগুলো করলে আমার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুলের সাইজগুলো বড় হবে। ফার্স্টে আমি গাছের ডালগুলো ছাঁটাই করে নিচ্ছি। যে ডালগুলোতে ফুল ফুটে গেছে সেই ডালগুলো কেটে দিব, এতে করে নতুন করে ব্রাঞ্চ আসবে এবং ফুল আসবে। আর যে ডালগুলোতে ফুল নেই পুরনো ডালগুলো কেটে দিব। আমি আজকে কিছু ঘরোয়া উপাদান দিয়ে আমার গাছের পরিচর্যা করব। আর এর জন্য আমি ডালগুলো ছাঁটাই করার পর গাছের গোড়াটা পরিষ্কার করে দিব। যে লতা পাতা ঘাস হয়েছে সেগুলো ফেলে দিব এবং গাছের মাটিটাকে একটু আলগা করে নিব। আমি যে ঘরোয়া দুটি উপাদান গাছের গোড়ায় দিব আজকে, সেটা হচ্ছে চা পাতা আর ডিমের খোসা। এই চা পাতা ডিমের খোসা আমি ভালো করে রোদ শুকিয়ে নিয়েছি। এই চা পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটা আমাদের গাছকে সবুজ সতেজ রাখতে সাহায্য করে। আর ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা আমরা গাছে প্রয়োগ করলে আমাদের গাছের ফুলের সাইজ বড় হবে, প্রচুর ফুল আসবে এবং গাছের গোড়া পচা যে সমস্যাটা সেটাও দূর হবে। আমার গোলাপ গাছের টবটা বড়, তাই এখানে আমি একটি কচু গাছও লাগিয়ে দিয়েছি। আর এই সারটা 15 দিন পর পর গাছে প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। চা পাতা গাছে প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই চা পাতাগুলোকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপর গাছে প্রয়োগ করতে হবে। অনেকেরই প্রশ্ন থাকে, নার্সারি থেকে ফুলসহ গোলাপ গাছ কেনার পর আর ফুল আসে না নতুন করে। এই টিপসগুলো ফলো করে যদি গাছের পরিচর্যা করা যায়, গাছের যত্ন করা যায়, 12 মাসই গাছে গোলাপ ফুল পাওয়া যাবে। আমি আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে আরও একটি সার প্রয়োগ করে থাকি, সেটা হচ্ছে কলার খোসা ভেজানো তরল সার। এই সারটা প্রয়োগের ফলে প্রত্যেকটি গাছে ফুল ফলে ভরে যায়, কারণ কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে।